হ্যাঁ
বাছুরটা মারা গেছে।
শুনলাম তো।
যেতে যাবে আর ফুটতেছে খালি।
কোথায়
মাটো রাখবে না আজ
কোথায়? ও ওখানে রাখবে।
বিশাল বড় বাছুর ওটা।
আরে
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম বাড়ির পিছনের দিকে, এখানে বসে বসে ব্রাশ করব বলে। আর এসে দেখি ও এদিকে বসে আছে, তো আমিও বসে পড়লাম, বসে বসে গল্প করছি আর ব্রাশ করছি। আমার প্রত্যেক দিনের অভ্যাস, ঘুম থেকে উঠেই একবার বাড়ির পিছনের দিকে আমাকে হাঁটাচলা করতেই হবে, তাহলে খুব ভালো লাগে। আর বিশেষ করে ব্রাশ করতে করতে আমি প্রত্যেক দিন বাড়ির পেছনের দিকে আসবই, কারণ চারিদিকটা দেখতে এত ভালো লাগে। তো আমার ব্রাশ করা কমপ্লিট, এবারে বাড়িতে গিয়ে মুখটা ধুয়ে কাজকর্ম শুরু করে দেই। আর বাড়ির পিছনের দিকে যেহেতু আমাদের বাঁশ গাছগুলো আছে, তো এইদিকে আসলে পাখির কিসমিস ডাকগুলো শুনতে দারুণ লাগে। এই বাঁশঝাড়ের মধ্যে অনেক পাখির বাসা আছে। আজকে ভাবছি সকালবেলাকার কাজকর্মগুলো সেরে সকাল সকাল দুই তিনটা রুটি বানিয়ে নেব। তো এদিকে চলে আসলাম বাসনপত্র মেজে ধুয়ে নিয়ে, এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর অনেক দিন হয়ে গেল তোমরা আমার ভিডিওতে বাবাকে দেখতে পাও না, তবে আজকে কিন্তু বাবা বাড়িতে আসবে, কারণ এতদিন বাড়িতে ছিল না, কাজে ছিল, তো আজকে আসবে। আজকালকের মধ্যে আমার মশারি, তারপরে এই জানালার পর্দা, দরজার পর্দা, এগুলো সব ধোয়াধুয়ি করে দিতে হবে। পূজা চলে এসেছে, তা না হলেও আমার মশারিটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, তাই মশারিটা তো ধুইতেই হবে। আর মশারির চারিদিকটা অনেকটাই ছিঁড়ে গিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ কোনাটা জয়েন দিয়ে দিয়ে বেঁধে রাখা হয়েছে, তো এই জন্য বেশি একটা খোলাখুলি করা হয় না, একবার খুললে পরে আবার পুরোটাই সেলাই ফেলাই করে তারপরে লাগাতে হবে।
মশারিগুলো কেন যে এত তাড়াতাড়ি ফুটে ফুটে যায় বুঝতেই পারি না। প্রত্যেকবার ভালো মশারি নেই আর ভাবি যে এবার হয়তো ফুটবে না, কারণ এবার অনেকটাই ভালো নিয়েছি, কিন্তু তবুও প্রত্যেকবার কিছুদিন যেতে না যেতে ফুটো হয়ে যায়। চলো আমার বিছানা গোছানো কমপ্লিট, এবার একটু ঝেড়ে নেই ঝাড়ু দিয়ে। আর এই বিছানার চাদরটা বেশ বড়ই আছে, তাই এটাই বিছিয়ে দিয়েছি। আর আগেরটা অনেকটাই ছোট ছিল, মানে নতুনটা, তো ওটা তুলে রেখে দিয়েছি।
সকাল সকাল কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি দিয়ে দুধ চা দিয়ে খাবো, দুধ চা দিয়ে রুটি খেতে ভালো লাগে। আর এই যে এই কাপড়টা দিয়ে নিলাম, না হলে পিছলে দৌড়ায় এটা। তো এখানে আটা আমি মেখে নিয়েছি। চলো রুটিটা ভেজে নিই।
তো সকাল সকাল কয়েকটা রুটি বানিয়ে নিলাম আর তার সাথে দুধটা জাল দিয়ে নিচ্ছি। জুইসোনা দুধ দিয়ে রুটি ভিজিয়ে খেতে খুব পছন্দ করে, ছোট ছোট করে ছিঁড়ে দিলে পরে। আর এই যে দেখো আমার রুটি বানানো কমপ্লিট। ও আবার দুধ দিয়ে খাবে না, তো আমরা দুজনে মানে আমিও দুধ দিয়ে খাবো। দুধ দিয়ে রুটি আমারও খুব ভালো লাগে, আর মাংস বা সবজি দিয়েও ভালো লাগে, তবে দুধ দিয়ে বেশি ভালো লাগে আমার।
তো বন্ধুরা আমার রুটি তো বানানো হয়ে গিয়েছে, আর দুধটা জাল দিয়ে নিচ্ছি। জুই আর আমি খাবো দুধ দিয়ে, আর ও তো এই যে মাছ দিয়ে খাচ্ছে, ও নাকি চা খাবে না, তো এই জন্য চা বানালাম না। তো চলো এই যে
জুইসোনা কিন্তু সকাল সকাল একবার বাবার সাথে চিড়া খেয়ে নিয়েছে, কিন্তু তারপরেও রুটিটা খেলে পরে পেটটা ভরা থাকবে অনেকক্ষণ। আর রুটি খেতেও যেহেতু পছন্দ করে, তাই এখন চেষ্টা করি সকাল বা সন্ধ্যাবেলা ওকে রুটি বানিয়ে দেওয়ার। এটা হচ্ছে রেশনের আটা। তো দুইটা রুটি আমি এখানে ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে দিচ্ছি, আর একটুখানি চিনি দিয়ে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। আর এখন রুটিগুলো ভালো করে মেখে তারপরে ওকে দেবো, ও নিজে একা হাতে খাবে।
আসো, ভিজিয়ে দিছি।
বন্ধু সন্টরাম
এই যে আসো তাড়াতাড়ি। এই দেখো ওইটা মানে ভাঙলো, মানে নষ্ট মনে করলো।
হচ্ছে কমপ্লিট, তোর কমপ্লিট।
ভালো।
তারপরে আমাদের সোনা বাচ্চাটাকে বই পড়াইলাম, আর ও বললো যে আজকে স্কুলে নিয়ে যেতে হবে না, কেননা ও আজকে একটু ব্যস্ত। আর আমার তো ওই গিয়ে এতক্ষণ বসে থাকতে একদম ভালো লাগে না, তার মধ্যে চোখটাও হালকা হালকা ফোলা আছে, তো এর জন্য গেলাম না।
তো বন্ধুরা এই যে ভিডিও আপলোড দিয়ে এসে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা সেদ্ধ হচ্ছে হোক, ততক্ষণে আমি একটু আমার এক জায়ের কাছ থেকে জুইয়ের একটা জামা সেলাই করে আনবো। কল্পনা দিদি দিয়ে পাঠিয়েছে জুইয়ের জন্য একটা ড্রেস, তো ড্রেসটা তোমাদেরকে দেখাই। আর ড্রেসটা একটু লুজ হয়, তো একটু সেলাই করে নিয়ে আসবো, মানে ফিটিং করে নিয়ে আসবো। কে দিছে সোনা? কে দিছে? জেঠু।
আসলে দিদি ওরা আসেনি, দিদি ওরা নাকি পরে আসবে, দাদাকে বললাম, জিজ্ঞাসা করলাম আর কি, তো দাদাই নিয়ে এসেছে জুইয়ের জন্য। ড্রেসটা খুব সুন্দর হয়েছে, একটু পরে আমি এটা সেলাই করে নিয়ে আসবো। এখন সেলাই করতে দিয়ে আসবো, মানে সাথে সাথে তো দিবে না, একটু সময় লাগবে, তারপরে এনে পরিয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। আর এখন একটু পরালাম তো অনেকটাই লুজ হয়। তো জুইকে বললাম এই দেখো তোমার ছবি এখানে আর্ট করা আছে।
এই যে রাত্রিবেলাকার দুই পিস মাছ আর মাছের ডিমটা রেখে দিয়েছিলাম, এখন এটা দিয়ে টমেটো দিয়ে ঝোল বানিয়ে দেব দুই বাপ বেটিকে, আর আমিও খাবো।
মানে তিনজনে মিলে খাবো। এখানে আমি আজকে মশলা কোনো বাটাবাটি করিনি, লঙ্কা আর পেঁয়াজ একটু রুটি বেলনা দিয়ে থেতলে নিয়েছি।
সত্যি কথা বলতে আজকে রান্না করার একদম মন ছিল না, আর তার মধ্যে দুই পিস মাছের জন্য মশলা বাটাবাটি করতে একদম ভালো লাগে না। তো কোনো রকম এই যে মাছ দুটো ঝোল বানিয়ে নিয়েছি, আর মাছের যে ডিমটা ছিল সেটাও ভেঙে দিয়েছি এখানে।
বিছানার চাদর নতুন বাবা নিল, বাড়িতে নাকি দোকানি এসেছে, তো ওখান থেকে নিয়েছে দুইটা। তো এখন বিছানার চাদরটা আমি বিছিয়ে দেবো। গুড ইভিনিং, চলো এই যে নতুন বেড কভারটা বিছিয়ে দেখি কেমন হয়। আর জুসোনা গিয়েছে টিউশনে, তো আমি বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম, জল টল নিয়ে আসলাম। বাইরে এই যে দেখতে পাচ্ছ অন্ধকার লেগে গিয়েছে, বাইরের লাইটটা জ্বালাই দিতে হবে। তো
আবার একটা নতুন বিছানা চাদর, তো এই চাদরটা চেঞ্জ করে এখন এই চাদরটা বিছিয়ে দিয়ে দেখি। আর আমি যেটা নিয়ে এসেছিলাম সেটা তো অনেকটাই ছোট, তো এই জন্য বিছিয়ে দিতে ইচ্ছে করে না। তবে এটা যদি বড় হয় তাহলে বিছিয়ে রাখবো, আর যদি ছোট হয় তাহলে এটাও তুলে রেখে দেবো। খাটটা নিয়েছি এতটাই বড় সাইজ যে মানে আমাদের আশেপাশের বাজারগুলোতে বেশি বড় বেড কভার পাওয়াই যায় না। তোমাদের কথা অনুযায়ী একবার কিং সাইজ নিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখি যখন অনলাইন থেকে অর্ডার করেছিলাম আসার সময় বেশি একটা বড় আসেনি। যাই হোক, একটা দিক দিয়ে ভালো লাগছে বেশ, এই বেড কভারটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়, দেখতে পাচ্ছ নিচে অনেকটা ঝুলে আছে। আর কাঁচা ঘরের কি বলতো বেড কভার যদি নিচে একটু ঝুলে না থাকে তাহলে খাটের নিচটা দেখতে কেমন যেন লাগে। যাই হোক, পূজার আগে আমার একটা নতুন আর সুন্দর বেড কভার হয়ে গেল। আর এই বেড কভারটা বিছানোর সাথে সাথে কিন্তু বিছানাটা দেখো দেখতে কতটাই সুন্দর লাগছে। ভালো একটা সুন্দর বড় বেড কভার বিছানো থাকলে রুমটাই দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এই তো আমাদের পাকা বুড়িটা চলে এসেছে টিউশন থেকে, এখন ওকে খেতে দিতে হবে। জুইয়ের এটা প্রত্যেক দিনের অভ্যাস বলতে পারো, টিউশন থেকে এসেই কোনো রকম ব্যাগটা বিছানায় রেখে ওইদিকে চলে যাবে, রান্নাঘরের ওইদিকে গিয়ে খুঁজবে কি খাবার আছে ওর জন্য। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ওর জন্য কিছু না কিছু থাকেই, হয়তো বা ম্যাগি বা দুধ, বিস্কিট। তো তারপরে এখানে রাত্রিবেলাকার জন্য এখানে বেগুন ভাজা করে নিচ্ছি। তো বেগুনটা বেসন দিয়েই ভাজা করে নিচ্ছি। আসলে বেগুনটা হচ্ছে অনেকটাই মোটা আর অনেকটাই ফুলা সবুজ রঙের যে বেগুনগুলো থাকে সেই বেগুনগুলো, এই এইগুলো বেগুনের হচ্ছে চপ বা চপ খেতেই ভালো লাগে। তো আমি এখানে লবণ হলুদ দিয়ে বেসন দিয়ে মেখে তারপরে ভেজে নিচ্ছি। তো এই দেখো জুয়ের ড্রেসটা ফিটিং করে নিয়ে আসার পর এখনও শরীরের সাথে একদম ঠিক হয়েছে। আর একটু যদি জুই সোনার স্বাস্থ্য থাকতো তাহলে আরও গলাটাও ঠিক হতো। গলাটা হালকা হালকা লুজ হয়, কিন্তু গলার দিক দিয়ে সেলাই করলে মানে ভালো হবে না, তো এই জন্য গলার দিক দিয়ে সেলাই না করে সাইডগুলো সেলাই করা হয়েছে। তো আমি একটু ওর শুগুলোর সাথে পরিয়ে দেখতেছিলাম কেমন লাগে, দারুণ লাগতেছে, কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন এক সুন্দর ভিডিওর সাথে।